আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে গরিব দুঃখী অসহায় মানুষদের জন্য, বিশেষ করে বিধবা এবং আপনার বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য ঈদের পূর্বেই তাদের জন্য কিছু ঈদ উপহার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে প্রদান করেছে। সেটা কিভাবে কত টাকা করেছে সেটি আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা জানেন যে প্রতি বছরই এটা 3 মাস পর পর এই টাকাটা কিন্তু দেয়া হয়ে থাকে। তো এবার যেহেতু সামনে আর কয়দিন পরেই মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব যেটা রমজানের পরে যে ঈদটি হয় আর কি, তো এই ঈদ উৎসবটি যেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ করতে পারে, বিশেষ করে গরিব অসহায় যেসব বিধবা এবং বয়স্ক এবং প্রতিবন্ধী মানুষগুলো রয়েছে, তো ঠিক এই চিন্তাভাবনা করেই কিন্তু ঈদের কয়েকদিন পূর্বেই কিন্তু এই টাকাটা ছেড়ে দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যে প্রায় সবগুলো জেলাতেই দিয়ে দিয়েছে, হয়তো কিছু কিছু মানুষ এখনও পায়নি, তবে তারাও পেয়ে যাবে। তো আমরা প্রথমেই বয়স্ক ভাতার বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো এই বয়স্ক ভাতাটি বেশ আপনার কয়েক বছর আগে চালু হয়েছিল, এটা সীমিত পরিসরে চালু হয়েছিল, যেটি আমরা জানি যে 100 টাকা করে প্রতি মাসে 100 টাকা করে দেয়া হতো। তো এটা 3 মাস পর পর 300 টাকা দেয়া হতো। শুরু হয়েছিল এটি 1997-98 সালের অর্থ বছর থেকে, ঠিক আছে। তো আজ থেকে কত বছর, প্রায় এদিকে আপনার 25-27 বছর পূর্বে এই কার্যক্রমটি সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হাতে নেয় এবং তার পরবর্তীতে এভাবে ধাপে ধাপে কিন্তু সরকারি যে বাজেট রয়েছে সেই বাজেটের উপরে সাধারণত নির্ভর করে বাজেটের আপনার সব কিছু বিবেচনা করে এই ইয়ে দেওয়া হয়, ভাতাগুলো দেওয়া হয়। তো সর্বশেষ যেহেতু আমাদের এই মাসে মার্চ মাসে বিধবা ভাতা, বয়স্ক ভাতা দেওয়া হয়েছে, এখানে লিখছে যে অর্থবছর 2024-2025। তো এখানে বলা হচ্ছে যে উপকারভোগীর সংখ্যা 1000 জনে, ঠিক আছে, 1000 জনে 60, অর্থাৎ 1000 লোকের মধ্যে আপনার এখানে যে হিসাবটা তারা দিয়েছে যে উপভোগকারীর সংখ্যা 1000 জনে 403.11, আর 2024-25 অর্থ বছর রয়েছে 60.01, আর এটি মাসিক 600 টাকা করে। তো এখন মাসিক যদি 600 টাকা করে হয়, তাহলে 3 মাস পর পর যেহেতু টাকাটি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে দেওয়া হয়, তাহলে আমরা তাহলে একটু ক্যালকুলেশন করে দেখি যে 600 টাকা গুণ যদি আমরা 3 মাস পর পর দেখি, তাহলে 600 টাকা গুণ 3, তাহলে এখানে 1800 টাকা করে পাচ্ছে, ঠিক আছে। তো এই টাকাটা কিন্তু খরচ সহই ঢোকে। তো যারা পেয়েছেন আপনারা আপনার নিকটস্থ যেসব বিকাশ আপনার এজেন্ট পয়েন্ট রয়েছে সেখানে যাবেন, টাকাটা উত্তোলন করে নেবেন। যেহেতু বয়স্ক মানুষ, এগুলো আসলে পরিবারের সহায়তা ছাড়া এই টাকাগুলো উত্তোলন করতে খুব সমস্যা, সবাই এগুলো বোঝেও না, সবার নিজের মোবাইলও নাই, অনেকের আছে সিম খোলা থাকে, সেই সিমে টাকাগুলো ঢুকে পরবর্তীতে সিমটি দোকানে নিয়ে গিয়ে উত্তোলন করা হয়। তো অবশ্যই পূর্বে যারা পেয়েছেন এবারও তারাই পাবেন, কোনো মিস হবে না, এবং পেয়েছেনও তারা। তো আপনারা দেখবেন যে এই টাকাটি হচ্ছে 1800 টাকা করে আপনারা পাচ্ছেন, ঠিক আছে, কম নয় বেশিও নয়, 1800 টাকা এবং খরচ সহই সেটা। তো কোনো কোনো ক্ষেত্রে হয়তো খরচ কম বেশি অনেক সময় ঢুকতে লেট করে, তো তার আগে আপনারা গিয়ে টাকাটা উত্তোলন করেন, যে কারণে অনেকে 1800 টাকার কিছু টাকা কম পান। তো পরিবারের যারা বিবেকবান মানুষগুলো রয়েছেন বা প্রতিবেশী যেসব ভাই বোনেরা রয়েছেন, আপনারা বয়স্ক মানুষদেরকে এই টাকাটা উত্তোলনের ব্যাপারে সহায়তা করবেন। আমি জাস্ট জানিয়ে দিলাম যে 1800 টাকা করে পেয়েছে। আচ্ছা, এবার আমরা দেখব বিধবা ভাতা। আমরা জানি যে আমাদের সমাজে অনেক বিধবা মহিলা মা বোনরা রয়েছেন, তো তারা বিভিন্ন ছোটোখাটো কর্মের সাথে জড়িত রয়েছেন, পাশাপাশি তারা সরকার থেকে একটা অর্থ সহায়তা পেয়ে থাকেন। তো বিধবা এটি পূর্বে যারা পেয়েছেন এখনও তারাই পাবেন, কোনো সমস্যা নাই। তো এই শুরু হয় বিধবা ভাতা দেওয়ার, আমরা ইতিহাসটা একটু জানি নিই। 1998-99 অর্থ বছর থেকে এটি শুরু হয়, তখন ছিল 100 টাকা করে, মাসিক 100 টাকা, ঠিক আছে। তো বর্তমান এখন 24-25 অর্থ বছরে এই টাকাটি হয়েছে 550 টাকা, ঠিক আছে। তো 550 টাকা যদি হয় তাহলে আমরা দেখব যে এটা মাসে 3 মাস পর কত টাকা হচ্ছে। আচ্ছা, বিধবা ভাতা 550 গুণ 3, তাহলে এখানে 1650 টাকা করে হচ্ছে। অবশ্যই আপনারা যারা বিধবা ভাতা পেয়েছেন আপনারা 1650 টাকা করে খরচ সহ পাচ্ছেন। তো আপনারা নিকটস্থ বিকাশ এজেন্ট পয়েন্ট বা যদি নগদে এসে থাকে নগদে পয়েন্ট থেকে, উদ্যোক্তা পয়েন্ট থেকে টাকাটা উত্তোলন করে নিতে পারবেন। বা আপনাদের টাকা যদি আপনার পরিবার ও সদস্যের কোনো নাম্বার দিয়ে থাকেন তাহলে সেই নাম্বারে টাকাটি পাবেন, অবশ্যই টাকাটি সেখান থেকে আপনারা উত্তোলন করে নিতে পারবেন। আচ্ছা, আমরা সর্বশেষ দেখব যে প্রতিবন্ধী ভাতা। তো প্রতিবন্ধী ভাতা এটাও 3 মাস পর পর একবার দেওয়া হয়ে থাকে। তো এই টাকাটা আমরা দেখে নিই যে সর্বপ্রথম এটি চালু হয় 2005-06 অর্থ বছরে, ঠিক আছে। এটা প্রতি মাসে 200 টাকা করে প্রতিবন্ধী ভাতা।
দেয়া হয়ে থাকে। তো প্রতিবন্ধী ভাতাটা বেশি, ঠিক আছে। প্রতিবন্ধী ভাতাটা বিধবা ভাতা এবং আপনার বয়স্ক ভাতা থেকে সাধারণত বেশি হয়ে থাকে। প্রতিবন্ধী আপনারা বুঝছেন যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা সাধারণত কর্মক্ষম ব্যক্তিরা হয়ে থাকে এবং কর্মক্ষম তারা মোটামুটি কাজকর্ম করতে পারে এমন মানুষগুলো কিন্তু পেয়ে থাকে। তো কিন্তু প্রতিবন্ধী সে তো সমাজের বোঝা, যে কারণে সরকার এখানে একটি খুব ভালো তাদের জন্য অ্যামাউন্ট দেওয়ার চেষ্টা করেছে। তো আমরা দেখি 2024-25 অর্থ বছরে তারা মাসিক 850 টাকা করে পাচ্ছে। তাহলে 3 মাস পর পর তাহলে তারা কত টাকা পাচ্ছে সেটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। প্রতিবন্ধী ভাতা 850, 3 দিয়ে গুণ করলে এটা 2550 টাকা হয়। এটা খরচ সহ অবশ্যই 2550 টাকাই তারা উত্তোলন করতে পারবে। তো যেসব পরিবারে প্রতিবন্ধী ভাই ও বোনেরা আছে তাদেরকে আপনারা এই টাকাটি উত্তোলনের ব্যাপারে সহায়তা করেন, কারণ প্রতিবন্ধী অনেকে বাক প্রতিবন্ধী রয়েছে, অনেক আপনার চোখ নেই, অনেকের আছে অঙ্গহানি রয়েছে। তো এক্ষেত্রে তারা মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে অনেকেই সমস্যা। তো যে কারণে আপনারা চেষ্টা করবেন প্রতিবন্ধী পাশে দাঁড়িয়ে তাদের যে টাকাটা এসেছে, অবশ্যই আমরা যতটুকু জানি যে প্রতিবন্ধী বিধবা বয়স্ক ভাতা অনেকেই না পেলেও মানে বাদ যায়, অনেক আবেদন করেও রিজেক্ট হয়, কিন্তু প্রতিবন্ধীর ক্ষেত্রে সাধারণত হয় না। প্রতিবন্ধী ব্যক্তিরা আবেদন করলেই এবং তার যদি সঠিক কাগজপত্র থাকে, মেডিকেল সব কিছু যদি ঠিক থাকে, তাহলে সে অবশ্যই ভাতা পাওয়ার যোগ্যতা রাখে এবং পায়ও। এবং সরকারি আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো তারা পেয়ে থাকে, যেমন হুইল চেয়ার থেকে শুরু করে বেশ কিছু সুবিধা তারা পায়। হ্যাঁ, তো যাই হোক, তো এক্ষেত্রে তারা 2550 টাকা করে পাচ্ছে 3 মাস পর পর। তো ঈদের পূর্বে যেহেতু এই টাকাটা দিয়েছে সরকার, অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ সরকারের। তো আপনারা যারা পেয়েছেন টাকাটি আপনারা উত্তোলন করবেন, আমি বললাম। তো এখানে টাকা উত্তোলনের ক্ষেত্রে একটি সমস্যা যেটা হয় সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদের খুব শীঘ্রই আলোচনায় বিষয়বস্তু তুলে ধরবো এটা নিয়ে, যে যেসব কারা টাকা পাননি, কেন পাননি এবং টাকাটি উত্তোলন করতে সমস্যা কী কী হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা থাকবে। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন, ভালো।